আগামী পাঁচ থেকে সাত দিন আবহাওয়ার কোনো উন্নতি হবে না বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা জারি থাকবে।
দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে, ইমিডিয়েট উন্নতির কিছু সম্ভাবনা নেই।
আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেও তিনি জানান।
আগামী এক সপ্তাহ তাপপ্রবাহের সিচুয়েশান এরকমই কন্টিনিউ করবে। তাপমাত্রা বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে হয়তো আংশিক মেঘলা থাকার কারণে সামান্য হয়তো একটু কমবে এক থেকে দু ডিগ্রি মতো। চব্বিশ তারিখ থেকে আবার এক দু ডিগ্রি তাপমাত্রা আরও বাড়বে। ফলে তাপপ্রবাহ পুরো পিরিয়ডটা ধরেই দক্ষিণবঙ্গে কন্টিনিউ করবে। কলকাতার ক্ষেত্রে বাইশ থেকে তেইশ গরম, অস্বস্তিকর, আর্দ্র ওয়েদার থাকবে, কারণ তাপপ্রবাহের যে কন্ডিশান সরাসরি সেটা হয়তো স্যাটিসফাই করবে না বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে কলকাতা এবং হাওড়া এই অঞ্চলের জন্য। চব্বিশ তারিখ থেকে আবার তাপমাত্রা আরও কিছুটা বাড়বে। কলকাতার ক্ষেত্রে চল্লিশ একচল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা আবার পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে।